আসসালামু আলাইকুম। হোমিওপ্যাথির গুরুত্বপূর্ণ মেডিসিন Sarsaparilla নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা। হোমিওপ্যাথির প্রত্যেকটি মেডিসিন সায়েন্টিফিক মেডিসিন, যা বিজ্ঞানীদের আবিষ্কার এবং কোনো মেডিসিনেরই পার্শ্ব প্রতিক্রিয়া নেই। Sarsaparilla কিউ এর প্রধান বৈশিষ্ট্য প্রস্রাবের যে কোনো রোগের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী এবং মূত্রপাথরি এবং চর্মরোগের যে কোনো হিরাপশনে কার্যকরী মেডিসিন। প্রস্রাবের রোগ, স্বল্প প্রস্রাব, ফোঁটা ফোঁটা করে বারবার প্রস্রাব, লিঙ্গমুণ্ডে ব্যথা এবং শিশুরা প্রস্রাবের আগে এবং পরে কান্নাকাটি করে, প্রস্রাবের যে কোনো সমস্যায় Sarsaparilla অত্যন্ত কার্যকরী মেডিসিন। এবং মূত্র পাথরি, কিডনির যে কোনো সমস্যায় প্রস্রাব, অল্প পরিমাণে প্রস্রাব, প্রস্রাবের সঙ্গে রক্ত যায় এবং পাথর নির্গমন, এই ক্ষেত্রে Sarsaparilla অত্যন্ত কার্যকরী মেডিসিন। Sarsaparilla সেবনে পাথর অনেক সময় দ্রুত বের হয়ে আসে। আর চর্মরোগের যে কোনো হিরাপশন অত্যন্ত কার্যকরী মেডিসিন Sarsaparilla কিউ। চর্মরোগের যে কোনো সমস্যায় মেডিসিন অত্যন্ত কার্যকরী। রাত্রে যদি শোয়ার সময় প্রচণ্ড চুলকায়, একজিমা, সোরিয়াসিস, যে কোনো ধরনের স্কিন ডিসিজ, প্রচণ্ড চুলকানি থেকে Sarsaparilla কিউ 10 মাত্রা করে 2 থেকে 3 বার সেবন করে অত্যন্ত কার্যকরী ফলাফল পাওয়া যায়। এবং Sarsaparilla মেডিসিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকেই হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন এবং স্থায়ী আরোগ্য লাভ করুন। সকলে সুস্থ থাকুন, শুভকামনা, আল্লাহ হাফেজ।